Shakib খানের তাণ্ডব সিনেমা নিয়ে সাতার মাথা কি শুনতাছি? বর্তমানে আবার শুনতাছি Shakib খানের তাণ্ডব সিনেমাতে কেমিও চরিত্রে দেখা যাবে নাটকের অভিনেতা মুশফিক ফারহানকে। আচ্ছা, কেমিও চরিত্রের মানে কি? বর্তমান নায়ক কে আছে? বাপ্পি, রৌশন, ইমন, নীরব, শরীফুল রাজ, আফরান নিশু, তারপরে সিয়াম, বা যারা যারা বর্তমানে নায়ক আছে তাদের সিনেমাতে যদি Shakib Khan cameo চরিত্রে অভিনয় করে তাহলে এই সিনেমাটার মধ্যে একটা নতুনত্ব খুঁজে পাবে, মানে একজন মেগাস্টার Shakib Khan থাকবে তাদের সিনেমাতে। আচ্ছা, বর্তমানে মুশফিক ফারহান কি Shakib খানের যে বড় কিছু হয়ে গেছে? আমরা বলবো ওয়াও কে এসেছে? কলকাতার জিৎ অথবা দেবকে যদি Shakib খানের তাণ্ডব সিনেমাতে কেমিও চরিত্রে দেখানো যেত, মানে রাখা যেত, তাহলে এই সিনেমাটার মধ্যে একটা নতুনত্ব খুঁজে পাওয়া যেত। তাহলে Shakib খানের তুফান সিনেমার শান্ত অথবা তুফানকে যদি কেমিও চরিত্রে তাণ্ডব সিনেমা দেখানো হতো তাহলে এটা কিন্তু একটা কেমিও হয়ে যেত যে ডাবল পার্ট Shakib Khan. তুফান সিনেমা শান্ত অথবা তুফানকে দেখা যেত Shakib খানের তাণ্ডব সিনেমাতে, এটা হচ্ছে ক্যামিও। একজন সুপারস্টার আবার আরেকজন সুপারস্টারকে দেখা যেত। কিন্তু এটা কি শুনতাছি, একজন অভিনেতা উনি যত যতই জনপ্রিয় হোক না কেন Shakib খানের কাছে কি উনি Shakib খানের চেয়ে বড় কিছু? আপনার কমেন্টে আপনাদের মতামত জানান।